ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। আর কোরবানি ঈদ শুধু একটা উৎসব নয়, এটা আত্মত্যাগ, ভালোবাসা ও আল্লাহর প্রতি অনুগত প্রকাশের মহান একটা প্রতীক। তো সেই কোরবানি ঈদটাকে চাঁদ রাত থেকে ঈদের দিন পর্যন্ত কি কি করে কাটালাম সেটা নিয়ে একটা ছোটোখাটো ভ্লগ আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি আপনাদের সবারও একইভাবেই কেটেছে। তো আমারটা আমি একটু একটু করে ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরটা কেমন কাটলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না প্লিজ। কোরবানি ঈদে দেখা যায় তুলনামূলকভাবে কাজটা একটু বেশি থাকে। তো চাঁদ রাতের দিন আমি একটু নিচে নেমেছিলাম, এখানে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটার ছিল সেটা কেনার জন্য। এখানে হচ্ছে ফ্রোজেন পরোটা, আমাদের এরিয়াতে যে শপটা ছিল সেখান থেকে বিশটার যে প্যাকেট সেটা শেষ হয়ে গিয়েছিল, তো দশটার দুইটা প্যাকেট নিয়ে আসলাম। ঈদের সময় দেখা যায় সকালের পাশাপাশি সন্ধ্যায় অনেক সময় মাংস দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন আরও একটু বেশি পরিমাণ ডিম এনে রাখছি, কারণ ডিমটাও কিন্তু অনেক বেশি লাগে। অনেক সময় মাংস খেতে খেতে বোর লাগলে দেখা যাবে ডিম ভেজে খেয়ে নেওয়া যাবে। আর আমার মেয়ের মাংসতে একটু অ্যালার্জি, তো ও খেতে না চাইলে ওকে দেখা যাবে ডিমটা দিয়ে দিয়ে দেওয়া যাবে। আর এখন আমের সিজন, সব জায়গায় আম, একটু বেশি করে আমও এনে রাখলাম, বাসায় থাকলে খাওয়া হবে। প্রথমে দশ থেকে বারোটা নিয়ে নিলাম শুকনা মরিচ, সাথে নিলাম দারচিনি পাঁচ গ্রাম, কালো গোলমরিচ নিলাম এখানে দশ গ্রাম, সাথে নিব হচ্ছে সাদা গোলমরিচ, সেটাও দশ গ্রাম পরিমাণ নিয়ে নিয়েছি। সাথে নিলাম হচ্ছে দুই তিনটা তেজপাতা। এখন নিব হচ্ছে লং, এখানে দুই গ্রামের মতো লং আছে, আর এখানে দুই গ্রাম আছে এলাচ, আর সাথে নিলাম বিশ গ্রাম জিরা, আস্ত জিরাটা নিয়ে নিয়েছি। এখন এখানে জয়ত্রী আছে হচ্ছে দশ গ্রাম, সাথে দুইটা জায়ফলও নিয়ে নিয়েছি। এই সবগুলোকে প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে লো ফ্লেমে হালকা একটু টেলে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার জারে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কোরবানি ঈদ স্পেশাল গরম মশলা। এটা দিয়ে রান্না করে যে কোনো কিছু টেস্ট। এভাবেই আমি গরম মশলাটা তৈরি করে রাখি, তারপরে মাংস রান্নার সময় অ্যাড করি, খেতে অনেক ভালো লাগে, টেস্টটাও বেড়ে যায়। আর কোরবানি ঈদে আদা রসুন তো মাস্ট, একটু বেশি পরিমাণ আদা রসুন করে রাখলাম। যেহেতু দেখা যায় ঈদের সময়টা আমার শাশুড়ির সাথে খাওয়া হয়, তারপরেও তো এটা প্রয়োজন। একটু বেশি পরিমাণ কাঁচামরিচও এনে এগুলোকে কেটে ফ্রিজে রেখে দিব, ধুয়ে রাখবো কতগুলো এভাবেই রাখবো আর কতগুলো কেটে রাখবো। আর এখানে কিছু পেঁয়াজ হচ্ছে একটু মোটা করে কেটে নিচ্ছি, কারণ গরুর মাংসের পেঁয়াজ কিন্তু এত বেশি মিহি করে কাটতে হয় না। যদিও আমাদের কাজের খালা অনেকগুলোই কেটে দিয়ে গেছে, তারপরও আমি আরও কিছু কেটে রাখলাম। রাতে যদি এক্সট্রা ঘরের জন্য কিছু রান্না করি তখন দেখা যাবে লেগে যাবে। তো পেঁয়াজ কাটাটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, এই জন্য আমি এই কাজটা সবসময় আগে থেকে করে রাখার চেষ্টা করি। খালাকে দিয়েও প্রায় দেখা গেছে দুই তিন কেজির মতো কাটানো হয়ে গেছে। এটা আমি অল্প একটু রান্না করার জন্য এভাবে করে কেটে রেখে দিব। তো এগুলো করতে করতে আমাদের বাসায় হচ্ছে গরুটা চলে আসে, আনে আনা হয় হচ্ছে দশটার দিকে।
গাবতলী হাট থেকে হচ্ছে এই গরুটা কিনে আনা হয়েছিল, আর গরুটা সবার অনেক পছন্দ হয়েছিল। এই কালো গরুটা আর পেছনের লাল গরুটা হচ্ছে আমার মামা শ্বশুরের। তো একসাথেই আমার শ্বশুর, মামা শ্বশুর, আমার হাজব্যান্ড সবাই মিলে যে হচ্ছে কিনে নিয়ে আসছে। গরুগুলো অনেক বেশি সুন্দর ছিল আর মাংস মাশাআল্লাহ বেশ ভালোই বের হয়েছিল। আমার ছেলে তো একটু একটু ভয় পাচ্ছিল আদর করতে, তো একটু ওর বাবা ওকে ভয়টা ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করছিল। যদিও আমার এই ছেলেটা এক সপ্তাহ ধরে গরুর জন্য অনেক অপেক্ষা করছিল, কিন্তু সামনে থেকে দেখার পরে আর সামনে যেতে চাচ্ছিল না। বাচ্চারা এরকমই, কিন্তু একটু ভয়ও কাজ করছিল ওর মধ্যে। তো একদম রাতের বেলা হচ্ছে সেমাইটা রান্না করে টেবিলের উপরে রেখে চলে গিয়েছিলাম। এটা আমার শাশুড়ির ঘরে, আমরা দেখা যায় ঈদের সময় খাই। আর রাতের বেলা বসে বসে মেয়ের হাতে মেহেদিটা বলছিলাম, অনেক রাত, সকালে বাবা নামাজে যাবে, তারপরেও হচ্ছে ওর মেহেদি দিয়েই ঘুমাতে হবে। তো ওকে মেহেদি দিয়ে দিলাম। নামাজ পড়তে বাবাকে আর ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি নিচে চলে আসলাম, কারণ আমাদের গরুটা সকাল সকাল কাটা হবে। তো যেহেতু অনেক সকালে উঠেছিলাম, এক কাপ চা খেয়ে নিচ্ছিলাম। আমি এসে দেখি আমার শাশুড়ি মা হচ্ছে গরুর মাংস রান্না করে রেখেছিল, সাথে খিচুড়িও বানিয়ে রেখেছিল। আর এই গরুর মাংসটা আমাদের ঈদের জন্যই আগে থেকে কিনে আনা হয়, যাতে নাস্তার সময় কোনো ঝামেলা না হয়। যেহেতু গরু কাটা, ভাগ করা, এগুলোর আগে তো আর ওই মাংস ধরা যায় না, এই জন্য এভাবেই এনে রেখে দেয়। তো এখন আমাদের এখানে পাটি বিছিয়ে আমরা হচ্ছে রেডি, আর নিচে আল্লাহর নামে কোরবানি শুরু হয়ে গেছে। তো কোরবানিটা দেওয়ার পরে প্রথমে হচ্ছে গরুর কলিজা, ফ্যাপসা এগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন বাজে সকাল পৌনে নয়টা, ঈদের দিন সকালে। তো আমাদেরটা প্রায় দশটা সাড়ে দশটার ভিতরেই সব মাংস একদম কাটাকুটি করে কষাই উপরে পাঠিয়ে দিয়েছিল। এগুলো হচ্ছে পায়া, মজক, ওই পাশে ছিল হচ্ছে আরও অনেক বাসা থেকে মাংস আসছিল, আমার মামা শ্বশুরের বাসা থেকে আসছে। এগুলো হচ্ছে এখানে রেখে দেওয়া হয়েছিল, কারণ এগুলো আগে হচ্ছে ভাগ করা হবে, তারপরে এগুলো প্যাকেট করা হবে। তো এখন হচ্ছে সবগুলো ভাগ করে আত্মীয় স্বজনের ভাগ, গরিবের ভাগ, নিজেদের ভাগ, এই কাজটা মূলত আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড দুইজনে মিলেই করে থাকে। আমি হচ্ছি হেল্পিং হ্যান্ড, যদি লাগে করি, না হলে, কারণ আমার মাপছোক বোঝার এখনও অত অ্যাবিলিটি হয়নি, আমি একটু বুঝতে পারি কম। তো তারপরে এখানে বাসার যেটাকে বলে হচ্ছে ফাতেহা বা সিন্নি, সিন্নির মাংসের জন্য প্রথমে মাংসগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করলাম। এখানে প্রায় দশ কেজির মতো মাংস ছিল। আর এখানে কলিজিও বসিয়ে দিয়েছিলাম, কলিজি রান্না হচ্ছিল। আর এখানে অল্প একটু মাংস রান্না হচ্ছিল, যাতে করে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এটা রান্না হতে যেহেতু বেশি সময় লাগবে, তো এটা পরে অপেক্ষা করা হচ্ছিল। আর এদিকে বাসায় আমি রাতের বেলায় মাংসগুলো রান্না করে নিয়েছিলাম, যাতে করে ঈদের দিন সব বাসায় মাংস থাকে। এই হচ্ছে আমার ঈদের দিনের ভ্লগ। আর কোনো শ্যুট করতে পারিনি, যেহেতু কোরবানি ঈদ অনেক ব্যস্তময় ঈদ। আশা করি আপনারাও খুব ভালোভাবে কাটিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।